আমি যদি বলি he said I am hungry, এটা কি? এটা হলো Direct Speech। আজ শিখব কিভাবে কথোপকথন বদলে যায় রিপোর্টেড স্পিচে। তো আজ আমরা শিখতে চলেছি narration change. What is narration change? Narration change is the grammatical process of changing a direct speech into an indirect one and the vice versa with their original meaning keep unchanged. অর্থাৎ ন্যারেশন বা রিপোর্টেড স্পিচ মানে হলো অন্য কারো কথা বা বক্তব্যকে নিজের ভাষায় বলা। এটা মেনলি দু ধরনের, একটা হচ্ছে Direct Speech আর একটা Indirect Speech. Direct স্পিচের ডেফিনেশন হচ্ছে direct speech is that form of speech which is produced on paper as it was literally made by the original speaker. It is always kept in double inverted comma. অর্থাৎ Direct Speech হলো যেখানে বক্তার কথা হুবহু উক্তির ভেতরে থাকে, আর Indirect Speech হচ্ছে when the direct speech is reported by other person then the speaker with its original meaning kept intact. It is called an indirect speech. অর্থাৎ যেখানে উক্তিটা পরিবর্তন হয়ে অন্য কারোর দ্বারা রিপোর্ট করা হচ্ছে কিন্তু মিনিংটা একই থাকছে, সেটাকে বলা হয় Indirect Speech. তবে আমাদের মনে রাখতে হবে যে ন্যারেশন চেঞ্জের সময় Direct Speech থেকে Indirect Speech কিংবা Indirect Speech থেকে Direct Speech করার সময় বেশ কিছু ফর্ম ভালো করে মাথায় ঢুকিয়ে রাখতে হবে এবং ওগুলো চেঞ্জ করার সময় ওই ফর্মগুলোও কিন্তু চেঞ্জ করতে হবে। আসলে ন্যারেশন চেঞ্জের বেশ কিছু স্টেপস রয়েছে। এবার আমি যদি একদিনেই তোমাদের সকল স্টেপস বলে দিই তাহলে তোমাদের মাথায় আকাশ ভেঙে পড়বে। তাই আজকে আমরা ন্যারেশন চেঞ্জের কেবলমাত্র বেসিক জিনিসগুলো সম্পর্কে আলোচনা করব। একটা ন্যারেশনে মেনলি দুটো পার্ট থাকে, একটা রিপোর্টিং ভার্ব আর একটা রিপোর্টেড স্পিচ। খুব সহজে যদি বলি, ইনভার্টেড কমার ভেতরে যতটুকু অংশ থাকে তাকে বলা হয় রিপোর্টেড স্পিচ, আর ইনভার্টেড কমার বাইরে যে ভার্বটা থাকে তাকে বলা হয় রিপোর্টিং ভার্ব। এবার ন্যারেশন চেঞ্জ করার সময় অর্থাৎ Direct Speech থেকে Indirect Speech করার সময় আমাদের টেন্সকে চেঞ্জ করতে হয়, অর্থাৎ সেটা কিন্তু রিপোর্টিং ভার্ব দেখে হয়। যেমন রিপোর্টিং ভার্ব যদি প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সে থাকে এবং রিপোর্টেড স্পিচও যদি প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সে থাকে তখন কিন্তু Indirect Speech প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সে হয়। আবার রিপোর্টিং ভার্ব যদি প্রেজেন্ট কন্টিনিউয়াসে থাকে এবং রিপোর্টেড স্পিচও যদি প্রেজেন্ট কন্টিনিউয়াসে থাকে, ইনডাইরেক্ট স্পিচটাও প্রেজেন্ট কন্টিনিউয়াসে হয়। ঠিক একই রকমভাবে ফিউচার টেন্সেরও হয়, আবার পাস্ট টেন্সেরও হয়ে থাকে। আমি তোমাদেরকে এই টেন্স কিভাবে চেঞ্জ হয় তার একটা ছক তুলে ধরেছি, কিন্তু আমাদের মনে রাখতে হবে একটা ব্যতিক্রম, যে টেন্স চেঞ্জ করার সময় যদি রিপোর্টিং ভার্ব পাস্ট ইনডেফিনাইট থাকে কিন্তু রিপোর্টেড স্পিচ অর্থাৎ কোটেশনের ভেতরের পার্টটা যদি প্রেজেন্ট ইনডেফিনাইট থাকে তখন কিন্তু ইনডাইরেক্ট স্পিচে ওটা পাস্ট ইনডেফিনাইট হয়ে যায়। কিংবা ধরো রিপোর্টিং ভার্ব যদি পাস্ট ইনডেফিনাইট থাকে এবং রিপোর্টেড স্পিচ যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকে, তখন কিন্তু ইনডাইরেক্ট স্পিচটা পাস্ট কন্টিনিউয়াস হয়ে যায়। ঠিক একই রকমভাবে রিপোর্টিং ভার্ব যদি পাস্ট ইনডেফিনাইট থাকে, রিপোর্টেড স্পিচ প্রেজেন্ট পারফেক্ট থাকে, তখন ইনডাইরেক্ট স্পিচে সেটা পাস্ট পারফেক্ট হয়। আবার রিপোর্টিং ভার্ব যদি প্রেজেন্ট ইনডেফিনাইটে থাকে, রিপোর্টেড স্পিচ যদি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে থাকে, সেক্ষেত্রে কিন্তু ইনডাইরেক্ট স্পিচ করার সময় প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। অর্থাৎ রিপোর্টিং ভার্বটা যেটা থাকবে ইনডাইরেক্ট স্পিচ করার সময় মূল ভার্ব অর্থাৎ পাস্ট থাকলে পাস্ট, এবার রিপোর্টেড স্পিচটা মানে টেন্সের মেন ভাগের যে সাব ভাগটা থাকবে অর্থাৎ যে উপবিভাগটা থাকবে কন্টিনিউয়াস কি ইনডেফিনাইট, তখন সেই ফর্মটা হবে। আবার রিপোর্টিং ভার্ব যদি পাস্ট ইনডেফিনাইট থাকে এবং রিপোর্টেড স্পিচও যদি পাস্ট ইনডেফিনাইট থাকে, তখন সেক্ষেত্রে পাস্ট পারফেক্ট হবে, অর্থাৎ একটা টেন্স ছেড়ে পরেরটায় মানে একটা ধাপ এগিয়ে থাকবে। আবার রিপোর্টিং ভার্ব যদি পাস্ট কন্টিনিউয়াস থাকে, রিপোর্টেড স্পিচ যদি পাস্ট কন্টিনিউয়াস থাকে, ইনডাইরেক্ট স্পিচ করার সময় সেটা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হবে। এটাও আমি তোমাদের সামনে একটা ছকের আকারে তুলে ধরেছি যাতে তোমরা খুব সহজে টেন্স চেঞ্জের নিয়মগুলো মনে রাখতে পারো। ন্যারেশন চেঞ্জে Direct Speech থেকে Indirect Speech করার সময় টাইম আর প্লেস চেঞ্জ হয়। যেমন Direct Speech-এ যদি নাও থাকে, Indirect Speech-এ তখন দেন হবে, কিন্তু যদি Direct Speech-এ দেন থাকে, Indirect Speech-এ কিন্তু নাও হবে না। কেবলমাত্র Direct Speech থেকে Indirect Speech করার সময় নাও থেকে দেন হবে, কিন্তু ভাইস ভার্সা হবে না। এগো থাকলে বিফোর, টুডে থেকে that day, tonight that night, tomorrow the next day, yesterday the previous day, last night the previous night, here থেকে দেয়ার, হেন্স থেকে দেন্স, দিস থেকে that, this থাকলে দোজ, দাস থাকলে that way, কাম থাকলে গো, আর ইট থাকলে ইটই হবে। চেঞ্জ অফ টাইম অ্যান্ড প্লেসকেও আমি একটা ছকের আকারে তুলে ধরেছি, তোমরা পারলে এটাকে খাতায় নোট ডাউন করে রেখে দাও। ন্যারেশন চেঞ্জ শেখার জন্য আজকের এই বেসিক ক্লাসটা খুব ভালো করে ফলো করো এবং পরবর্তী ভিডিওগুলোতে আমি ন্যারেশন চেঞ্জের ওপর ফুল ডিটেলস ভিডিও নিয়ে আসছি। আজ তাহলে এতদূরই। It's all about the basic of narration change. এবার আমি তোমাদের সামনে একটা খুব সহজ এক্সাম্পল তুলে ধরছি এবং ওই এক্সাম্পলের মধ্যেই আজকের ক্লাসে আমি কি কি পড়ালাম সেগুলো একবার রিভিশন করে নিচ্ছি। ধরো she said comma inverted কমার মধ্যে I love music, এটা হচ্ছে ইনভার্টেড কমা যেহেতু আছে এটা Direct Speech. এবার she said, এখানে সেটটা হচ্ছে রিপোর্টিং ভার্ব, ইনভার্টেড কমার মধ্যে আছে I love music, এই পার্টটা হচ্ছে রিপোর্টেড স্পিচ। তাহলে এটাকে যখন আমি Narration change করে Indirect Speech করব, তখন নিয়মগুলো তোমাদের আমি বলেছি। She said আছে, I love আছে, তাহলে বাইরে আছে আমার পাস্ট টেন্স, ভেতরে আছে প্রেজেন্ট টেন্স, তাহলে হবে কিন্তু আমার Indirect Speech-এ পাস্ট টেন্স, অর্থাৎ বাইরে যেটা থাকবে। তাহলে she said that, I থেকে সি হবে, অর্থাৎ সে বলছে আমি গান ভালোবাসি, আমি মানে কে ভালোবাসে, সে ভালোবাসে, তাই সি, লাভ থেকে লাভড মিউজিক।